কালকে কি হয়েছে?
কালকে তো পড়া নাই,
হ্যাঁ,
কালকে তো পড়া নাই। যাইতে হবে
যাইতে
হবে
কোথায়?
এই জায়গায় পড়া করি।
কোন জায়গায়? যা, চাবি লাগবে তো।
তুমি মনে করে দিবা না?
আমি পানি
চাবি কি এখন লাগবে তোমার? তাহলে আমি যাবো এখন বাবা করে।
পাঁচ মিনিট লাগবে।
সত্যি লাগবে? ওই যে লাগবে সত্যি? দুষ্টামি করো, সত্যি কও দেখি। সত্যি লাগবে? তাহলে আমি যাবো এখন। হ্যাঁ, তাহলে পরশু দিন পাবা, আর পাবা না। নিয়ে আসবো আমি?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করে জানান কে কোথার থেকে আমার লাইভ দেখছেন। আর সবাই খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। লাইভ লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথার থেকে আমার লাইভ দেখছেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি? হুম,
দাঁড়াও না বল, আমার এখন কিছু পড়ার আছে। তুমি যে টাইম শিখতেছো, তোমার আক্কল আছে তোমার?
আর একটা ইয়ে ছিল সাদা।
সাদাটা আরো খারাপ দেখতে।
সবাই লাভ লাইক দিয়ে কমেন্ট করবেন, কে কোথার থেকে আমার লাইভ দেখছেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই কেমন আছেন, কে কোথার থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানান। অবশ্যই সবাই লাভ লাইক দিয়ে আমাকে কমেন্ট করবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এভাবেই হাতে অটোমেটিক রাইফেল নিয়ে সাধারণ মানুষের উপর গুলি ছোড়ে এক বন্দুকধারী। অস্ট্রেলিয়ার বন্ডি সমুদ্র সৈকতে রোববার নিরাপত্তা বাহিনী দুজনকে আটকে সক্ষম হলেও বেড়েছে নিহতের সংখ্যা। মাটিতে পড়ে আছে মরদেহের সারি। এমন পরিস্থিতিতে পুরো অস্ট্রেলিয়ায় বিরাজ করছে এক আতঙ্ক। বাংলাদেশি কমিউনিটিতেও আছে উৎকণ্ঠা। ইহুদিদের হানুকা উৎসব চলাকালে শত শত মানুষের উপর গুলি ছোড়ার দৃশ্য প্রত্যক্ষদর্শীরা এখনো ভুলতে পারেনি। হত্যাকাণ্ডের বর্ণনা দিতে শিউরে ওঠেন অনেকেই।
তাই এখন টিভি না দেখে অনলাইনে ক্লাসগুলো শেষ করতে পারে না, এখন টিভি দেখে আর রাত দুটো পর্যন্ত ক্লাস করবে।
রাতের বেলা একটা ভালো খবর নেই। দেখেন ছবি, শিরোনাম দেখেন, এটা হচ্ছে পুরান ঢাকার লক্ষ্মী বাজার। সেখানে বিএনপির পরিচয়ে মাঠ দখল করে মার্কেট উচ্ছেদ করলেন বিএনপি নেতা। প্রথম আলোতে এই রিপোর্টে মুক্তিযোদ্ধাদেরকে বলা হয় জাতির শ্রেষ্ঠ সন্তান।
হ্যাঁ,
কি
তাকাও,
স্যার? হ্যালো, হ্যাঁ, রেজাল্ট দেয়নি এখন। হ্যাঁ হ্যাঁ,
সবাই লাভ লাইক দিয়ে যাবেন আমাকে,
ওরা ওই কোর্টে দিয়েছে, আমার তো দেওয়া ছিল ষোলো নম্বর কোর্টে, এই পনেরো নম্বর কোর্টে।
সবাই লাভ লাইক দিয়ে কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই কোর্টে হওয়ার কথা ছিল আগে, আমারটা আগে, ওটা ওটা আমারটা আগে না, আট দশটা আগে, বিশ পঞ্চাশটা আগে। আমারটা নব্বই, চারশো নব্বই, চার হাজার চারশো নব্বই, চার হাজার চারশো নব্বই। আচ্ছা, হম, ঠিক আছে, লাস্ট চব্বিশ দিন। হ্যাঁ, না, তেইশে তেইশে তো এখন দেওয়ার সময় নেই। ডাকাতি মামলাগুলো এই কোর্টেই দেয়, আমার ওকেটাও দিছে, ওকেটাও দিছে, তো ভালো মামলা মনে হয়। ভালো কোর্টে দিছে।
রাত্রে লিস্ট দেখে নিছি, দেখে না দেখে মানে কোর্ট তো ভ্যাকেশনে এইটাই রয়েছে বুঝছেন, ওটা তো আর নাই কোর্ট, ওটা তো এই ভ্যাকেশনে না, কিন্তু ওই কোর্টে এখন দিলে তো এখন তো আর দেওয়া যাচ্ছে না, আমরা কোর্টে তো আর মোশন আর নাই, আর একদিন আছে কোর্ট, এখন দেবো কি করে, বুধ বৃহস্পতি দুই দিন আর কি, তো এই সময় দেবো কি করে দেখি যদি বুধবার আর বৃহস্পতিবার থাকে তাহলে এই মোশন, তাহলে
সবাই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকুন।
তাছাড়া না তো এটা তো লিস্টের মামলা হলে এটা আবার এক কোটি আর এক কোটি এনে দেওয়া কত না, এই কোটি দিলে তো আর আমার উপরে আসবে না, আমাদের তো দেবে সেই পিছনে। না না টেন্ডার নম্বর অনুযায়ী দিতে গেলে ওরা এখন বিশ হাজার দশ হাজার টাকা দেবে, দশ হাজার টাকা দিলে এটা ওইখানে এইখানে হবে দেখি। না লিস্ট তো কোর্টে দেয়া আছে, কোর্টে দিছি তো লিস্টে আছে, ভেরিফিকেশন সহই দিছি। কত কি আসে আইসি তো গত সপ্তাহে পিছনে অত যায়নি, অত যায়নি, আমি এই সপ্তাহে কত যায়।
মাথা খারাপ হয়ে গেছে, আবার রেজবিরও মাথা খারাপ হয়েছে, আনন্দের মাথা খারাপ হয়েছে, মির্জা আব্বাস ওর মাথা খারাপ হয়েছে। মানে সব নেতাগুলো এখন শেষে আমরা কথা করবো এবার নির্বাচনে। লক্ষ আমি পারফিউম ব্যবহার করেছি হিসাব ছাড়া, আর বাজে অভ্যাস আমি ছাড়ি সবাই। আল্লাহ রসুলের দোয়া একদম বড় গলায় বলতে পারি, আমার কোনো বাজে অভ্যাস নেই। সত্যি কথা বলা খুব পছন্দ। তাদের কি কি ভাবলো
জামাত।
এখন গর্বের সাথে বলতে পারবে, জামাত হচ্ছে মুক্তিযোদ্ধার দল, কারণ মুক্তিযোদ্ধারা দলে যোগ দিয়েছে।
কত সুন্দর পরিবেশ।
আমি আমি আমি।